কি নিয়ে আসছে খোলো, দেখি কি আনছে। তুমি খুলবা শুভবুড়ি?
আ প্যাকেট দি খোলা।
দেখে আনছে, অফিসে বসে খুলছে মনে হয়, খুইলা কি আছে দেখছে সব। দেখো দুইজনে কি আছে তোমার বাবা। এখন সুবুবুড়ির জন্য এটা সারপ্রাইজ হবে, এটা কি? সুবুবুড়ি তো ভাবতেছে কি জানি নিয়ে আসছে ওর বাবা। আরে এটা ওটা এই প্যাকেট আর এই পাশে দিয়ে দাও। এই নাও, এই যে নাও তোমার জন্য প্যাকেট। এই তুমি প্যাকেটে দেখো কি আছে না। হ্যাঁ তা এটা কি আছে? এটা এটার মধ্যে কি আছে? দুই বোনে আশা করে আছে কি জানি আছে স্পেশাল। শুভবুড়ি তোমরা তো আশায় আছো কি জানি নিয়ে আসছে তোমাদের জন্য, কি হইতে পারে বলো? খুব আগ্রহ নিয়ে তাকায় আছে কি যেন আছে, বাবা যেন কি আনছে।
বাইরে
দেখো আবার গায়েটা লাগে না যেন। সাবধান। না ছিঁড়া ফেলো, ছিঁড়া ফেলো, প্যাকেটেই খুলতে পারতেছে না, এত কষ্ট করতেছে।
কত
কষ্টের ফল যদি হয়।
কেটে বলো, কেটে বলো।
স্পেশাল গুড়, গুড় এটা চুমুক দিয়ে খাও, এত কষ্ট করে খুলছো, চুমুক দিয়ে খাও। এই যে, এই যে মা, এই যে দেখো, এই যে তোমার বাবা কি আনছে, এই যে এটা আনছে তোমাদের জন্য, এই দেখো কি নিয়ে আসছে,
কষ্টের ফল মিষ্টি হয়। এই যে বিরিয়ানি
বিরিয়ানি
বিরিয়ানির প্যাকেট আনছে না? হ্যাঁ বিরিয়ানি আনছে। হুম শুভ, এটা এটা কি লাল লাল? তোমার আপুকে বলো, বোরহানি, বোরহানির প্যাকেট তো আমরা দেখছি মা, এবার বিরিয়ানির প্যাকেট খুলো।
উপরে উঠে এখন দেখ, ভিডিও করতেছে না, উপরে দেখবে।
আমাদের।
স্পেশাল বিরিয়ানি। আহারে শখ করে রয়েছে বিরিয়ানি আনসার বাবা।
এক কেজি করে তো কম বেশি।
এটা কি আনলো? গুড় মিঠাই।
হ্যাঁ, কেজি কম বেশি।
হুম,
কষ্টের ফল মিষ্টি হয়।
আল্লাহ,
গুড়টা অনেক মজা।
হুম, শরীফ।
কেমন কেমন
হ্যাঁ,
শুভ একটু খেয়ে দেখবা। হুম,
ও আচ্ছা, কোনো সমস্যা নাই।
আমি পাঁচে চার কম
আর হলো, হ্যাঁ, থাকেন, সমস্যা নেই।
মজা আছে, মজা আছে।
আমি পাঁচে চার কম পাইছি।